আলহামদুলিল্লাহি ওয়াহদাহু লা শারীকা লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। আমরা যে সমস্ত আমল করি, এই সমস্ত আমলের জাযা এবং সাজা কোনোটাই আল্লাহ তাআলার উপর ওয়াজিব নয়। অর্থাৎ আমাদের আমলের প্রতিদান এবং বদ আমলের শাস্তি কোনোটাই প্রদান করা আল্লাহ তাআলার উপর ওয়াজিব নয়। মুতাজিলা সম্প্রদায়ের কতিপয় ব্যক্তির আকীদা ছিল যে আমলের প্রতিদান দেওয়া আল্লাহ তাআলার উপর ওয়াজিব, কিন্তু তাদের এই আকীদা বিশুদ্ধ নয়। আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা হলো আল্লাহ রব্বুল আলামিনের উপর কোনো কিছু ওয়াজিব নয়, বরং সমস্ত কিছুই আল্লাহ তাআলার ইখতিয়ারে, আল্লাহ তাআলার ইচ্ছাধিকারের বিষয়। আল্লাহ চাইলে করতে পারেন, চাইলে নাও করতে পারেন। আল্লাহ তাআলা চাইলে আমলের প্রতিদান দিতেও পারেন, নাও দিতে পারেন। আল্লাহ তাআলা চাইলে গুনাহের শাস্তি প্রদান করতেও পারেন, নাও করতে পারেন। এই সবই হচ্ছে আল্লাহ তাআলার ইচ্ছাধিকারের বিষয়। কোনো কিছুই আল্লাহ তাআলার উপর ওয়াজিব বা লাজেম নয়। কিন্তু আল্লাহ তাআলা নেক আমলের যথাযথ প্রতিদান দান করবেন এবং গুনাহের যথাযথ শাস্তি প্রদান করবেন, কেননা এটা হচ্ছে নিজাম। আল্লাহ রব্বুল আলামিন কাইয়ুম, সমস্ত কিছু নিজামের সাথে পরিচালনা করনেওয়ালা। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নিজামের বাহিরে কখনো কাজ করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজামের বাহিরে কাজ করার ক্ষমতা রাখেন, কিন্তু তিনি নিজামের বাহিরে কাজ করবেন না। এটাই হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের পক্ষ থেকে বান্দাকে যা কিছু দেন অথবা প্রতিদান দিবেন অথবা শাস্তি প্রদান করবেন, এই সবই হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছাধিকার বিষয়। ওয়াজিব হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কিছু করেন না এবং করবেন না, বরং সবই হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া এবং ইহসান। এই মর্মে কোরআনুল কারীমে এরশাদ হয়েছে সূরাতুল বাকারা আয়াত নম্বর 284। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা আল্লাহু আলা কুল্লি শাইইন কদির। অর্থাৎ আল্লাহ তাআলা চাইলে কাউকে শাস্তি প্রদান করতে পারেন, চাইলে কাউকে ক্ষমাও করে দিতে পারেন। আল্লাহ তাআলা সব বিষয়ে সর্বশক্তিমান। অপর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন সূরা ইব্রাহিম আয়াত নম্বর 4, ফায়ুদিল্লুল্লাহু মান ইয়াশা ওয়া ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়াল আজিজুল হাকিম। অর্থাৎ আল্লাহ তাআলা চাইলে কাউকে পথভ্রষ্ট করতে পারেন, আল্লাহ তাআলা চাইলে কাউকে হেদায়েত দান করতে পারেন। আল্লাহ তাআলা পরাক্রমশালী এবং প্রজ্ঞাময়। সূরাতুল হজ এর 14 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা ইয়াফআলু মা ইয়াশা, অর্থাৎ আল্লাহ তাআলা যা চান তাই করতে পারেন। অপর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, ওয়ায়াফআলুল্লাহু মা ইয়াশা, আল্লাহ তাআলা যা চান তাই করেন। এই সমস্ত আয়াত থেকে আমরা বুঝতে পারলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা কিছু করেন এবং যা কিছু করবেন এই সবই হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছাধিকার বিষয়। কোনো কিছু আল্লাহ তাআলার উপর ওয়াজিব নয়।
কাজে এই ব্যাপারে আমাদের আকিদা এবং বিশ্বাস বিশুদ্ধ করতে হবে যে আমাদের আকিদা এমন না হওয়া উচিত যে অমুক ব্যক্তি গুনাহের কাজ করেছে সে নিশ্চিত জাহান্নামে যাবেই, অথবা এভাবে বলা যে অমুক ব্যক্তি একটি নেক কাজ করেছে সে জান্নাতে যাবেই, এরকম গ্যারান্টি দিয়ে নিশ্চিতভাবে কোনো কথা না বলা উচিত। আল্লাহ জানেন আল্লাহ পাক রব্বুল আলামিন কাকে প্রতিদান দান করবেন এবং কাকে শাস্তি দান করবেন। এজন্য আমাদের কথাগুলো এভাবে বলা উচিত যে অমুক ভালো কাজ করেছে, এর প্রতিদান এই, সে এমন প্রতিদান পাওয়ার সম্ভাবনা রয়েছে, অথবা অমুক ব্যক্তি এই গুনাহের কাজ করেছে আর এই গুনাহের কাজের শাস্তি হলো এই, তার জন্য এই শাস্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। এইভাবে আমরা এহতিমালের সাথে, সম্ভাবনার সাথে আমরা বলতে পারি, নিশ্চিতভাবে কোনো কথা না বলা উচিত। এটাই হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের বিশুদ্ধ আকীদা, যাতে করে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করে জান্নাত লাভ করতে পারি এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের গজব থেকে বিরত থেকে জাহান্নাম থেকে মুক্তি লাভ করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের এই ব্যাপারে আকীদাকে বিশুদ্ধ করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।